হ্যালো গাইস, আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলে বল, বল মানুষের সাথে বালে সুখে সুখ। আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলে বল, বল মানুষের সাথে বাদে সুখে সুখ। এই মন মরা না মন রে তুই ভালো থাক, শুনবি না না তুমি পারি না সইতে, আমি পারি না কইতে, বুকের ভেতরে শুধু আগুন জ্বলে রে। আমার কবরটাতে রোজ আসিয়া দেখোস, মাকে মরা কবর শুনে তুই রবে খোঁজ। চোখের নিচে কালি, হৃদয় পুরা বন্ধ, মরণ ছাড়াই আমার সত্তর গা বন্ধ। লালিয়ে লালি এখন তোর বাসরে, আর সিদ্ধারামা তখন আমার কবরে। আমি পারি না সইতে, আমি পারি না কইতে, বুকের ভেতরে শুধু আগুন জ্বলে রে। আমার কবরটাতে রো আসলে দেখোস, তুই মরা কবর শুনে তুই রবি খোঁজ। চোখের নিচে কালি, হৃদয় পুরা বন্ধ, মরণ ছাড়াই আমার সত্তর গা বন্ধ। লালিয়ে লালি এখন তোর বাসরে, শীত বেড়ানো তো আমার কবরে।